বাংলাদেশের ইতিহাসে যতগুলো ছাত্র সমাবেশ হয়েছে, যত ছাত্র সংগঠন এ যাবৎকাল যত ছাত্র সমাবেশ করছে, আমরা আশা করছি আজকে ছাত্র সমাবেশ হবে বাংলাদেশের স্মরণকালের সর্ববৃহৎ ছাত্র সমাবেশ। সেটা আর কিছুক্ষণ পরেই সারা বাংলাদেশের মানুষ মিডিয়ার মাধ্যমে দেখবে, আপনাদের মাধ্যমে দেখতে পারবে। সমগ্র বাংলাদেশ থেকে আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী অলরেডি ঢাকা শহরে ঢুকে গেছে। ওই 3টার আমাদের টাইম দেওয়ার 3টার আগেই আমরা আশা করছি আশপাশ এরিয়া ছাত্র জনতাই লোকে লোকারণ্য হয়ে যাবে।
যুক্তরাষ্ট্রের ১ নম্বর জিম চেইন গোল্ডস জিম এখন আবারও বাংলাদেশে। বসুন্ধরা আবাসিক এলাকা ও বসুন্ধরা সিটি শপিং মলে।
আমাদের কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি এবং সাধারণ সম্পাদকের নির্দেশক্রমে পুরো নিষেধ আছে, কোনো প্রকার ব্যানার, ফেস্টুন এবং শোডাউন দিয়ে সমাবেশে আসা সম্পূর্ণরূপে নিষেধ। এমনকি যারা এই যে পিন, আমাদের ধানের শীষ বা ছাত্রদলের লোগো বিক্রি করে টাকা নেয় বা জোর করে দেয়, এটা সম্পূর্ণ নিষেধ। আমরা ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক প্রেস রিলিজ দিয়েছে, কেউ যদি এ ধরনের কোনো প্রকার লোগো বা টোকন দিয়ে টাকা নিতে চায় তাকে পুলিশের হাতে সোপর্দ করার জন্য, এবং ব্যানার ফেস্টুন সম্পূর্ণরূপে নিষেধ।
আরেকটা জিনিস, অ্যাম্বুলেন্সের জন্য আলাদা লেন করা হয়েছে যেন কেউ ভোগান্তিতে না পড়ে 12টা বা পিজিতে। এইটা ছাত্র রাজনীতির জন্য ইতিবাচক, এটা কিভাবে?
না, অ্যাম্বুলেন্স আসলে রুগীদের জন্য ছাত্রদল সবসময় জনগণের জন্য কাজ করে। যেহেতু আমাদের কর্মসূচিটা ছিল শহীদ মিনারে, এনসিপি বারবার রিকোয়েস্ট করার কারণে ওখানে ছেড়ে দেওয়া হয়েছে। শাহবাগ একটা জনবহুল এলাকা, এখানে দুই পাশে পিজি হাসপাতাল, দুই পাশে হাসপাতালে থাকার কারণে রুগী যাবে, এই জন্যে আমরা রুগীদের জন্য অ্যাম্বুলেন্স সেবাটা চালু রাখছি। আমাদের ভলেন্টিয়াররা কাজ করছে অ্যাম্বুলেন্স যাতে বেরোয় যেতে পারে এবং ঢুকতে পারে।
For more updates, follow us on Facebook, subscribe our YouTube channel, get the latest update on www.daily-sun.com.